কেমন প্রকৃতি নিয়ে ঠাকুরের কাছে আসলে ঠাকুর বুঝবেন তার কাছে কে এসেছে। ঠাকুরের কাছে সবাই আপন, ঠাকুর কাউকে ছেড়ে দেন না। তাই তো আজকের যে মাতৃ সম্মেলনের আয়োজন করা হয়েছে, যে ভক্তিমতী মায়েরা এত সময় ঠাকুরের প্রসঙ্গ করে গেলেন, সেখানে একটা বিষয়বস্তু দেওয়া হয়েছে, আদর্শ সমাজ গঠনে মায়েদের ভূমিকা। মায়েরা কেমন হবে ঠাকুর তার নারীর নীতিতে দিয়ে গেছেন সর্বপ্রথম বাণীতে, মেয়ে আমার, তোমার সেবা, তোমার চিন্তা, তোমার চলা, তোমার চিন্তা পুরুষ জনসাধারণের ভেতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সুখী। আমরা যদি ঠাকুরের কথা মতো মা হতে পারি, আমরা যদি জগৎ জননী বর্মার মতো আচরণী মা হতে পারি, তাহলে ঠাকুরের কথাগুলো আমাদের চরিত্রে রঞ্জিত হব। তেমন মা আমাদের তৈরি করতে হবে। ঠাকুর কি সুন্দর কুমারী মেয়েদের জন্য বলেছেন, কুমারীত্বে কুমারী মেয়েদের পিতায় অনুরক্তি থাকা, তাহার সেবা ও সাহচর্য করা, তাহার সহিত আলাপ ও আলোচনা করা মেয়েদের উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। দেখুন মেয়েদের কেমন হতে হবে, পিতায় শ্রদ্ধা থাকতে হবে মেয়েদের। ছেলের টান মায়ে, মেয়ের টান বাপে, এমনতর ছেলে মেয়ে নষ্ট হয় না চাপে। ঠাকুর মা গড়ে দিয়েছেন কেমন হবে, ঠাকুর বর্মাকে দিয়ে দেখিয়েছেন মায়েরা কেমন প্রকৃতির হবে। ঠাকুর নিজে পুত্র জন্ম দিয়ে দেখিয়েছেন পুত্র কেমন হবে। শ্রী শ্রী বরদা, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। শ্রী শ্রী বরদা কেমন ছিলেন? যখন ঠাকুরের সংসারে অভাব ছিল, জগজ্জননী বর্মা নিজের অন্ন জল সবার মুখে তুলে দিতেন। তখন একদিন শ্রী শ্রী বরদা স্কুল থেকে এসে দেখেন শ্রী শ্রী বর্মা একটা পাত্রে অল্প কটা খালি ভাত আর ফুরনের পেঁয়াজ পাতা মরিচ নিয়ে মাখিয়ে খাচ্ছেন। এটা দেখে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার খুব কষ্ট লাগলো যে মা সবার জন্য এত রান্না করেন আর নিজে খালি ভাত খাচ্ছেন। আচ্ছা, কালকে স্কুল থেকে এসে দেখবো মা কি দিয়ে খায়। পরের দিন এসে দেখলেন যে বর্মা যে অন্ন নিয়ে বসেছিলেন সেটা দুজন ভক্ত এসেছে, তাদের মুখে তুলে দিয়েছে। তখন বরদা দেখলেন যে মা তো খায় না।
সেদিন থেকে শ্রী শ্রী বড়দা জেদ করলেন যে মা তুমি যখন খাও তখন আমি খাবো, তুমি না খেলে আমি খাবো না। কারণ প্রতিদিনই দেখতেন বর্মা এমন করে মুড়ি জল খেয়ে কাটিয়ে দিচ্ছেন। এই হচ্ছে মাতৃভক্তি, যার জন্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা আজ পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ ভক্ত হয়ে আমাদের মাঝে আছেন। কেমন দাম্পত্য লীলার মাধ্যমে তিনি এসেছেন? ঠাকুর আর শ্রী শ্রী বর্মার দাম্পত্য লীলার মাধ্যমে। বর্মা কোনোদিন না নি নাই পারি না এই কথাগুলো বলেননি। ঠাকুর যা বলেছেন তিনি অক্ষরে অক্ষরে তা পালন করেছেন। জগজ্জননী শ্রী শ্রী বর্মা ঠাকুর অন্ত প্রাণ ছিলেন। তাই তো ঠাকুর বলেছেন, জানিস তোদের বড় বউয়ের সঙ্গে যদি আমার বিয়ে না হতো তাহলে আমি গেছিলাম। আবার যারা ঠাকুর যখন বৃদ্ধ হয়ে গেছেন তখন ভক্তদের নিয়ে পার্লারে বসে আছেন, ঠাকুর বলছেন, জানিস তোদের বড়মা যখন আমার সামনে এসে দাঁড়ায় তখন মনে হয় নতুন বউ এসে আমার সামনে দাঁড়িয়েছে। এই হচ্ছে ঠাকুর। ঠাকুর বর্মার দাম্পত্য লীলা ছিল এমন। আজ আমরা কেন এখানে এসেছি? ঠাকুরকে মাথায় নিয়ে ঠাকুরের মানুষ হব বলে। শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, তোমরা ঠাকুরের মানুষ হও, এমন মানুষ হও তোমাদের দেখলেই যেন ভক্তির উদয় হয়। তাই তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের পুত্র শ্রী শ্রী অবিন দাদা বিশ্ববাসীকে আহ্বান করে বলছে, তোমরা ঠাকুরের আচরণে আচরণে হও, অর্থ মান যশ কিছুর জন্যই চিন্তা করো না, সব পাবে ঠাকুরকে পেলে। তাই তো আমরা বলি, যার রঙের রাঙ।